এই যে এখানে গোল্ডেন কালার একটা গাড়ি দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি অবস্থা
জি জি, এটা হচ্ছে 110, নতুন লোকে দেখা যাচ্ছে।
ভাই? নতুন লুকে দেখা যাচ্ছে আজকে, নতুন দুইটা গাড়ি নাকি?
জি জি, নতুন আসছে, নতুন আমার এখানে।
গাড়ি গাড়ি পুরাতন কিন্তু আইসে নতুন নাকি? ইনশাআল্লাহ আজকে এই দুইটা গাড়ি নিয়ে কথা বলবো, বিশেষ করে যারা অল্প বাজেটের ভিতরে চমৎকার কন্ডিশনে গাড়ি খুঁজছেন। দুইটা কি 110 নাকি ভাই?
দুইটাই 110, দুইটারই চেসিস কোড 110, দুইটারই অরিজিনাল জাপান বিল্ডিং 1500 সিসি ইঞ্জিন, দুইটাই পেপার সাবমিটেড।
আচ্ছা, দুইটাই পেপার আপডেট। আজকে দুইটা গাড়ি রিভিউ করবো ইনশাআল্লাহ নাকি? লোকেশনটা বলেন আপনার কোথায় আসতে হবে?
Rampura Banasree block G, road number 7, plot number 6, Amira enterprise.
Amira enterprise.
110, 1500 CC, 12 year back.
হ্যাঁ, 1500 CC. আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশনটা দেখালেন একটু আগে।
একটু ইঞ্জিন রুমটা দেখা, তারপরে বাকিগুলো শুরু করতেছি।
গাড়িটা ইঞ্জিন রুমটা আমি একটু এক নজর দেখছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আসলে 110-এর ভিতরে এরকম কন্ডিশন ইঞ্জিন পাওয়াটা খুব কষ্টকর বর্তমান মার্কেটে। এই কালার,
আপনি দেখেন এই যে একটা ছোট একটা প্লাস্টিকও জাপান সেটিং আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো জাপান সিটি এখনো?
এই যে নাটগুলো আমি অনলাইন থেকে আলাদা অর্ডার করে আনছি।
আচ্ছা, এই যে এগুলা,
ইঞ্জিনটা দেখেন, ওই যে বলে না যে মানুষ এখানে বসে ভাত খাওয়া যাবে, তো এর চেয়েও ফ্রেশ কন্ডিশনে রাখা, এত পরিষ্কার রাখা গাড়িটা।
আচ্ছা, এই যে এই যা আছে যদি সব অরিজিনাল।
প্রত্যেকটা ঝুড়ি as it was Japan setting, A to Z 100% authentic.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে চাকা তো 6 মাস যাবে আশা করা যায় না
চাকা বছরও কিছু হবে না ইনশাআল্লাহ। রিংগুলি দেখেন কত দামি রিম,
ভাই? ভিতরে কি অবস্থা?
কফি ইন্টেরিয়র
আচ্ছা আচ্ছা, এসি ওকে আছে, আর অল অপশন অটো না?
100%। এটা কিন্তু 110-এর এসি স্যালুন, 110-এর এসি স্যালুন।
আচ্ছা আচ্ছা
পিছে দেখেন আর্মরেস্ট আছে বা হ্যান্ডরেস্ট যেটাই বলেন সেটা আছে
আচ্ছা আচ্ছা, এবং প্রতিটা গ্লাসও তো ভালো আছে, অরিজিনাল কন্ডিশন আছে।
প্রত্যেকটা। আবার দেখেন এই যে এখানে শো লাইট,
আচ্ছা, লাইট শো করে।
light show light.
আচ্ছা, না এটা কি সিএনজি এলপিজি করা কিছু না তেলে আছে? হ্যাঁ,
এটা এলপিজি,
এলপিজি করা বাবা, এটা কি সিএনজি না এলপিজি?
এটা এলপিজি করা 50 লিটার,
এই ফিনিশিং গুলো দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ।
এবিএস কিন্তু, এবিএস ব্রেকিং।
আচ্ছা, এগুলো দেখলে কিন্তু অনেক কিছু একটা গাড়ির আন্দাজ করা যায়, গাড়ি চিনে তার কিছু দেখানো কিছু নাই।
এটা কিন্তু 110-এর লাস্ট মডেল এই শেপের, 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা ভাই, গাড়িটা নিয়ে আলহামদুলিল্লাহ চালাতে পারবো, কাজ কাম আছে কোনো?
কোনো ধরনের কামকাজ নাই, just buy and drive condition.
আচ্ছা, এই চাকাটা দেখেন একদম ভিতরে আবার রিংগুলো রেড কালারের, মানে কালারফুল দেখতে। যাক, কত টাকায় বেচবেন এটা?
এটা মাত্র 6 লক্ষ টাকা asking price, little bit honour করা হবে,
6 লক্ষ টাকা চাওয়া প্রাইস, আলোচনার সুযোগ আছে নাকি?
একদম লিটল বিট অনার করা হবে।
আচ্ছা, তার পাশে একটা দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ,
এটাও 110 নন ক্রিস্টাল, ডাক্তারের ব্যবহার করা গাড়ি।
ডক্টর ইউজার গাড়ি না?
পুরা গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, each and everything okay, AC, engine, gearbox, suspension সব ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এটা কি সিসি কত? এটা
এটাও অরিজিনাল 1500 সিসির গাড়ি, ডক্টর ইউজার গাড়ি।
ডক্টর ইউজার গাড়ি, মডেল কত?
এটা 95 মডেলের গাড়ি, 2099-এর রেজিস্ট্রেশন।
এমনি তেল গ্যাস দুটো রানিং নাকি?
Octane plus CNG.
Octane plus CNG. কত টাকা বেচবেন?
এটা বিক্রি করবো 5,60,000 টাকা।
5,60,000 আর 6 লাখ।
জি, 6 লাখ।
যেটা লাগবে আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন, কাগজপত্র চেক করে গাড়ি ভালো লাগলে নেবেন নাকি?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তার পাশাপাশি কিন্তু গাড়ি আরও আছে, এই যে অল্প টাকার ভিতরে অনেকগুলো গাড়ি আছে।
অনেক অল্প টাকার মধ্যে অনেকগুলো গাড়ি আছে।
দেখবেন এই যে একটা আছে, এটা মনে হয় 5 লাখের নিচে মনে হয় নাকি?
এটা 4.5 লাখের নিচে।
4.5 লাখের নিচে। আচ্ছা, তারপর আপনার কি লেন্সের নাকি?
জি জি, মিৎসুবিশি ল্যান্সার 1500 সিসির গাড়ি।
এটা মনে হয় কত লাখ টাকা এটা?
এটা 8,20,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আবার।